সাকিব হচ্ছে লেজেন্ড, তো সেই ক্ষেত্রে বাংলাদেশের জন্য উনি সবসময় হচ্ছে যে ভালো কিছু দিয়েছে।
আসলে হ্যাঁ, একটু মিস করবে চ্যাম্পিয়ন্স ট্রফি যদি এবারও না খেলতে পারে আর কি।
মিস করবে, কারণ ওনার মতন একজন প্লেয়ার এই দল থেকে চলে যেতে পারলে মিস করবে।
হ্যাঁ, অবশ্যই সাকিব আল হাসান ছাড়া তো কঠিন, কারণ যে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট ইন্ডিজে খেলার মধ্যে সাকিবকে কত মিস করতেছি আমরা।
হ্যাঁ, সাকিব থাকলে অবশ্যই একটা অ্যাডভান্টেজ পাওয়া যেত, কারণ সে আসলে একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার। 2009 সালে যে টেস্ট জিতছিল, সিরিজটা জিতছিল, তা ওখানে সাকিব আল হাসানের বড় একটা ভূমিকা ছিল।
আমি আশা করি সাকিব আল হাসান খেলবে। সাকিব আল হাসান একজন অলরাউন্ডার, অবশ্যই খেলবে আশা করি।
ক্রিকেট আমাদের বাংলাদেশের জন্য একটা গর্ব।
আমরা তো চাই বাংলাদেশ সব কিছুতে ভালো করুক। আসলে আমরা আগে থেকে প্ল্যান করি না, কিন্তু আমরা সবসময় যেখানে যাই আমরা ফ্যামিলি ছবি তুলি, যেহেতু ট্রফির সাথে আছি, ফ্যামিলি তুললে তো এটা একটা স্মৃতি থাকবে যে আমরা ট্রফির সাথে ছবি তুলছি। ইনশাল্লাহ ভালো করবে তো চাই। হ্যাঁ, আমরা তো চাই বাংলাদেশ সব কিছুতে ভালো করুক, যেহেতু আমাদের দেশ সব কিছুতে ভালো করুক, আশা রাখি ওরা ভালো করুক।
আমার প্রিয় খেলোয়াড় কে?
তামিম।
এই যে লাইনে প্রায় 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। বাংলাদেশ তো ভালো খেলতেছে না, বলা যায় না কি করা যায়। নিজের দেশ যেহেতু বাংলাদেশ, মানে কনফিডেন্স রাখা যায় যে ইনশাল্লাহ ভালো হবে সামনে। মনে তো হয় না খেলতে পারবে।
মানে কি কারণে বা আপনি কি আশা রাখেন?
কারণ দেশের পরিস্থিতি তো এখন ভালো না, বলা যায় না যে খেলতে পারবে কি, কারণ ওনাকে নিয়ে তো অনেক কিছুই ঝামেলা হইতেছে, সমস্যা হইতেছে না।
হ্যাঁ, এক্সাইটেড অনেক, I am very excited, অনেক ভালো লেগেছে যে লাস্ট টাইম 2023 ক্রিকেট ওয়ার্ল্ড কাপের ট্রফিটা তো দেখতে আসতে পারিনি, চ্যাম্পিয়ন্স ট্রফিটা এসে দেখতে অনেক ভালো। এখন তো ওদের পারফরমেন্সটা একটু লো আছে, বাস ওয়েস্ট ইন্ডিজের সাথে ওরা দুটা ওডিআই হেরে গেল। সো টেস্টে তো ওরা ভালো করেছে, ওয়েস্ট ইন্ডিজের সাথে একটা টেস্ট ওরা জিতেছে। সো এই পারফরমেন্সটা যদি ধরে রাখতে পারে তো আশা করি they will progress better and ইনশাল্লাহ we will try this time defeat India. পার গ্রুপে অনেক ভালো ভালো টিম আছে, যদি ইন্ডিয়া সাউথ আফ্রিকাকে ওরা ডিফিট করতে পারে অ্যান্ড অস্ট্রেলিয়াকেও যদি পারে, তিনটা যদি ওরা পারফরমেন্স ভালো রাখতে পারে, they will progress better. আসলে এখন এটা আসলে বলতে পারছি না, he is not good fit now in cricket, এখন এটা আসলে বলতে পারছি না, আর ম্যানেজমেন্ট যেটা ডিসাইড করবে আর কি।
যদি সাকিব না খেলতে পারে তা আপনার কি মনে হয় সাকিব কি মিস করবে কিনা?
আসলে হ্যাঁ, একটু মিস করবে চ্যাম্পিয়ন্স ট্রফি যদি এবারও না খেলতে পারে আর কি।
বাংলাদেশ খেলা তো রেগুলার দেখা হয়, তো কি মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে কেমন করতে পারে?
আশা করি ভালো করতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে।
কয়টা ম্যাচ জিততে পারে?
আনুমানিক সবটি জিততে পারে, মনে তো হচ্ছে পারবে।
যদি বাই এনি চান্স মিস করে, মানে সাকিব যদি না খেলতে পারে, তাহলে বাংলাদেশ টিম সাকিবকে মিস করবে কিনা চ্যাম্পিয়ন্স ট্রফিতে?
মিস করবে, কারণ ওনার মতন একজন প্লেয়ার এই দল থেকে চলে যেতে পারলে মিস করবে।
আমি একটু এখনই আসছি, জিনিসটা ভালো লাগতেছে। আমাদের এখানে বসুন্ধরায় আসছে ট্রফিটা, আসলে উন্মোচন করলো, সাধারণ মানুষ সবাই দেখতে পারতেছে, এটা একটা আনন্দের বিষয়। ক্রিকেট আমাদের বাংলাদেশের জন্য একটা গর্ব। আমরা ক্রিকেটের জন্য সারা বাংলাদেশে পরিচিত হয়েছি।
এখনই আসলে চ্যাম্পিয়ন্স ট্রফি দেখার জন্য অনেক ইচ্ছা ছিল।
কেমন মনে হয় যে বাংলাদেশ কেমন পারফর্ম করতে পারে?
আশা করি ভালো করবে, যেহেতু আমাদের যারা এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে ওনারা থাকলে, সাকিব আল হাসানও যদি থাকে ভালো করার সম্ভাবনা আছে। হ্যাঁ, অবশ্যই সাকিব আল হাসান ছাড়া তো কঠিন, কারণ যে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট ইন্ডিজে ওয়েস্ট ইন্ডিজের খেলার মধ্যে সাকিবকে কত মিস করতেছি আমরা, তো সাকিব থাকলে অবশ্যই একটা এক্সট্রা সুবিধা পাবো আমরা। হ্যাঁ জি ভাইয়া।
সাকিবের গতকালকে খেলা দেখেছেন?
জি দেখেছি, আলহামদুলিল্লাহ ভালো। ইচ্ছা আছে যে মানে মন চায় যে সে খেলুক আসলে। হ্যাঁ, সাকিব থাকলে অবশ্যই একটা অ্যাডভান্টেজ পাওয়া যেত, কারণ সে আসলে একজন এক্সপিরিয়েন্স প্লেয়ার। 2009 সালে যে টেস্ট জিতছিল, সিরিজটা জিতছিল, তা ওখানে সাকিব আল হাসানের বড় একটা ভূমিকা ছিল। তো তিনি অবশ্যই এক্সপিরিয়েন্স প্লেয়ার, নতুনরাও ভালো, নতুনরাও খারাপ না, কিন্তু উনি থাকলে আরো ভালো হতো আর কি।
ফিলিংসটা অনেক ভালো। আগে ওয়ার্ল্ড কাপের ট্রফি আসে তখনও তুলেছি, এখনও তুলেছি, অবভিয়াসলি গুড ফিলিংস।
আচ্ছা, আগে থেকে জানতেন যে এখানে ট্রফি আসবে?
জি, আগে থেকে জানতাম ট্রফি আসবে, এখানে আসবে। ইনশাআল্লাহ বাংলাদেশ জিতবে, বাংলাদেশের উপর আশা আছে যাতে বাংলাদেশ একটা ভালো করে, ইনশাআল্লাহ জিতবে বাংলাদেশ। দেখেন, এটা তো আসলে বলাটা এই মুহূর্তে একটু টাফ। এটা আসলে অবভিয়াসলি এটা আপনার বিসিবি ডিসাইড করবে বা টিম ম্যানেজমেন্ট ডিসাইড করবে, এটা এখন বলা তো টাফ আমার পক্ষে। আমি আশা করি সাকিব আল হাসান খেলবে, সাকিব আল হাসান একজন অলরাউন্ডার, অবশ্যই খেলবে আশা করি, ইনশাআল্লাহ ভালো করবে।
আচ্ছা, লাস্টে আচ্ছা, মানে আশা রাখেন না মানে কয়টা ম্যাচ জিততে পারে বাংলাদেশ?
দেখেন, আশা তো রাখি সবগুলোই জিতবে, কারণ কি মানুষ তো কখনো কম আশা রাখে না, সবসময় বেশিটাই আশা রাখে। আশা রাখি সবগুলো ম্যাচ বাংলাদেশ জিতবে।
আমরা সবসময় হচ্ছে যে স্বপ্ন দেখি যে বাংলাদেশ ভালো কিছু করবে, আমরা ওই আশাতেই দেখি। আমরা সবসময় আশা করি যে খারাপ খেলুক ভালো খেলুক, আমরা সবসময় চাই হচ্ছে বাংলাদেশ ভালো করুক, আমরা ওই আশাই থাকি যে বাংলাদেশ ভালো করবে। তো সেক্ষেত্রে আমরাও চাই বাংলাদেশ ভালো করুক, আর যারা আছে তাদের জন্য শুভকামনা। এবং অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফি একটা গুরুত্বপূর্ণ জিনিস, এখানে যেন আমরা ভালোভাবে সম্মিলিতভাবে হচ্ছে পারফর্ম করতে পারি এবং আমরা যারা আছি, যারা সাপোর্ট করি, আমরা যেন ওই সাপোর্টটা করে তাদেরকেও উৎসাহিত করতে পারি, আমরাও যেন হচ্ছে যে দেখে উপভোগ করতে পারি আর কি। ওইটা ম্যাচ আসলে একটু টাফ, তো সেই ক্ষেত্রে যদি টিম পারফরমেন্স যদি হয়ে যায় তখন আসলে ওই তখন আর ইয়া থাকে না আর কি, যে একটা বা দুইটা জিততে পারি এরকম না। আমরা যদি দলগতভাবে পারফর্ম করতে পারি, আমরা হচ্ছে যে আমরা নেক্সট রাউন্ডও যেতে পারি, এটা হচ্ছে আমাদের এক্সপেকটেশন এবং আমরা ওইটাই চাই। শুধু হচ্ছে টিম কম্বিনেশনটা ঠিক রেখে যেন ভালোভাবে পারফর্ম করতে পারি আর কি। আমরা তো চাই উনি খেলুক। এখন হচ্ছে যে সিচুয়েশনের উপরে হচ্ছে আমাদের যিনি বোর্ডের যিনি নতুন দায়িত্ব নিয়েছেন, কারণ ওনাদের এক্সপেকটেশন অনুযায়ী ওনারা আসলে কি চাচ্ছে এটা হচ্ছে ওনাদের উপর। আমরা তো চাই যে উনি থাকুক, উনি হচ্ছে দেশের জন্য, রাজনীতি আর সব কিছু হচ্ছে ডিফারেন্ট, কিন্তু আপনি যখন দলগতভাবে চিন্তা করবেন সাকিব আল হাসান অবশ্যই গুরুত্বপূর্ণ। সাকিব হচ্ছে লেজেন্ড, তো সেই ক্ষেত্রে বাংলাদেশের জন্য উনি সবসময় হচ্ছে যে ভালো কিছু দিয়েছে, ওইভাবেই হচ্ছে আমরা সাকিব আল হাসানকে চিনি। পরবর্তীতে কি হয়েছে ওটা ডিফারেন্ট, কিন্তু সাকিবকে আমরা চিনি, এখন পর্যন্ত চিনি হচ্ছে যে খেলোয়াড় হিসেবেই। তো আমরা তো অবশ্যই ওনাকে মিস করবো যদি টিমে না থাকে বা দলের, উনি সবসময় হচ্ছে দলের জন্য কিছু করার চেষ্টা করে, ব্যাট বল উভয়ভাবেই। এতে অবশ্যই যদি না খেলে তখন তো এটা আমাদের জন্য বা দেশের জন্য কিছুটা ঘাটতি থাকবেই, কারণ সাকিব আল হাসানের ঘাটতি তো আসলে সবাই পূরণ করতে পারবেন না, এটা হচ্ছে কখনো রিপ্লেসেবলও না, এই আছে আর কি।